সোরিয়াসিস একটি জটিল ও ক্রনিক চর্মরোগ। বহু চিকিৎসা করেও এই চর্মরোগ ভালো হয় না। কিন্তু যদি বলি মাত্র এক ডোজ হোমিওপ্যাথিক ঔষধেই বছরের পর বছর ধরে ভুগতে থাকা এই সোরিয়াসিসের দাগ মিলিয়ে যেতে পারে, বিশ্বাস করবেন? আজকের কেসটা একেবারেই ব্যতিক্রমী। রোগীর বয়স মাত্র বিশ। এক বছর ধরে রোগীর বাম কনুইয়ের উপরে এবং বাহুর পাশে বিরক্তিকর সোরিয়াসিসের র্যাশ, চুলকানি, খোস ওঠা আর অস্বস্তি অনুভূতি। অনেক চিকিৎসা করেও কোনো ফল হয়নি। তিনি ছিলেন শান্ত, সহানুভূতি চান এবং সঙ্গে ভালোবাসাও চান। এক কথায় তার ব্যক্তিত্বই এমন একটি নির্দিষ্ট ঔষধকে ডাকছিল। তাকে দেওয়া হলো মাত্র এক ডোজ Pulsatilla ten M. তিন মাস পর্যন্ত আর দেখা মেলেনি। যখন এলেন জানালেন দাগ প্রায় অদৃশ্য আর কনুইয়ের ক্ষত দ্রুত ভালো হয়ে যাচ্ছে। ছয় মাস পর আবারও এসে জানালেন যে রোগী এখন পুরোপুরি পরিষ্কার, পুরোপুরি সুস্থ। এক ডোজেই এমন পরিবর্তন, এটাই হোমিওপ্যাথির বিস্ময়। যখন সঠিক ঔষধ রোগীর শরীরে আর মনের সঙ্গে মিলে যায়, তখন মিরাকল ঘটে। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে National Journal of Homeopathy July August উনিশশো পঁচানব্বই সালের চার নং সংখ্যা থেকে। লেখক ডাক্তার কাশী বিশ্বনাথ টিকে। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।